খেলার জগতে দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে বড় দলের ফুটবল কোচ হিসেবে স্বীকৃতি পেলেন বালুরঘাটের দেবাশীষ ঘোষ। বালুরঘাট কলেজ পাড়ার বাসিন্দা দেবাশীষ ছোট থেকেই মাঠ পাগল। একসময় নিজে ফুটবল খেলতেন তিনি, পরবর্তীতে ফুটবল কোচিং শুরু করেন। জানা যায়, বাংলার বিখ্যাত ফুটবল প্লেয়ার অভিজিৎ মণ্ডল তার হাতেই তৈরি হন একসময়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বর্তমানে তিনি ওয়ারিয়র এফসি ফুটবল দলের কোচ হিসেবে যোগ দিতে কলকাতায় গিয়েছেন। তার এই সাফল্যে খুশি তার পরিবার সহ বালুরঘাটের বাসিন্দারা।
যে কোনো বিষয় ভালো হলে আমার আনন্দ লাগে। দেবাশিস আমার ছোট ভাইয়ের মতো এবং ও মাঠ পাগল ছেলে। সবচাইতে বড় কথা, আজকে ডেম্পোর যে কোচ ছিল অভিজিৎ, ওর হাতে তৈরি। তার জন্য ওকে গাল মন্দ, পরিবারের গাল মন্দও খেতে হয়েছে, কিন্তু ওর জেদ ছাড়েনি। আজকে অভিজিৎ সাকসেসফুল প্লেয়ার, হ্যাঁ, বোধহয় ইস্ট বেঙ্গলে জয়েন করেছে। তো দেবাশিস এতদিন পর সার্থকতা পেল। ও অনেক সময় উপহাসের পাত্র হয়েছে, অনেকে ওকে নিয়ে খিল্লি করেছে, কিন্তু এই যে সার্থকতা মাঠ পাগল ছেলেটার, তার জন্য আমি গর্বিত। জেলার দল মত নির্বিশেষে আমি এটুকু বলতে পারি, জেলার কোনো ভালো হলে আমার ভালো লাগে। আর দেবাশিস আমার ছোট ভাইয়ের মতো, ও ভালো থাক, আরো বড় হোক, এটাই আমার কামনা।
উনি তো উনার বাড়িতে এলাম, উনাকে তো পেলাম না। আপনি বন্ধু হিসাবে কি বলবেন, কোথায় গিয়েছে?
বন্ধু না, আমার ভাই। ও গতকালই রওনা হয়ে গেছে। ওর সঙ্গে আমার মাছ বাজারে দেখা হয়েছিল। ও আমাকে জড়িয়ে দেওয়া বললো, জিষ্ণুদা একটা ভালো খবর আছে। আমি বল, সে খবর শুনলে ভালোই লাগে। তখন বললো, আমি ওয়ারিয়ার এফসির কোচ হয়েছি, আমি চলে যাব।
এই যে উনি এফসি কোচ হয়েছেন, বালুরঘাটবাসী তথা প্লেয়ার হিসাবে আপনি কি বলবেন?
দেখুন, খেলাধুলা আমি খুব বেশি ইন্টারেস্টেড না, আমি যতটা নাটকে ইন্টারেস্টেড, কিন্তু খেলাধুলা দেখি, দেবাকে মাঠে দেখেছি, অত্যন্ত মাঠ পাগল ছেলে এবং ও তৈরি করতে পারে, লেগে থাকে। ওর দ্বারা অনেকে উপকৃত, অনেক প্লেয়ার কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না, কিন্তু দেবার এই উন্নতিটা আমি গর্বিত।
বালুরঘাটবাসী কি মনে করছেন?
বালুরঘাটবাসী ভাসছে আনন্দে, যারা জানে তারা ভাসছে আনন্দে, জেলাবাসী ভাসছে।
Thank you. আপনার নাম?
জিষ্ণু নিয়োগী। বালুরঘাটের যে কোনো
আমার খুব ভালো লাগছে, ও একটা এরকম জায়গায় চান্স পেলো।
তারপর
ঠিক।
তুমি একটু বলো।